হরে কৃষ্ণ। আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। আজকে হবে প্রশ্ন উত্তর পর্ব। তোমরা উপরে স্ক্রিনে দেখতে পাচ্ছ এক দাদাভাই আমাকে প্রশ্ন করেছিল যে iskcon যে সবসময় চার নিয়ম ত্যাগ করার কথা বলে, এই চার নিয়ম ত্যাগ করার কথা কি আদৌ শাস্ত্রসম্মত? শাস্ত্রে কি কোথাও লেখা আছে, নাকি এটা শুধুমাত্র iskcon ভক্তদের মন গড়া কথা? তো চলুন প্রথমে জানা যাক এই চার নিয়ম কি কি। প্রথম হলো অবৈধ স্ত্রী সঙ্গের ত্যাগ, দ্বিতীয় হলো আমিষ আহার ত্যাগ, তৃতীয় হলো মাদকদ্রব্য নেশার ত্যাগ, চতুর্থ হলো দ্রুত ক্রীড়ার ত্যাগ। এই চারটি বিষয়বস্তুর কথা শ্রীমদ্ ভাগবতমের প্রথম স্কন্ধের ষোড়শ অধ্যায়ের দশ নম্বর শ্লোকে বলা হয়েছে। এখানে বলা হচ্ছে যে পরীক্ষিত মহারাজ কলির লক্ষণ হিসাবে চারটি জিনিস দেখতে পেল। সেই চারটি জিনিস অবৈধ স্ত্রী সঙ্গ, আমিষ আহার, মাদকদ্রব্যের নেশা এবং দ্রুত ক্রীড়া। কলি শব্দের অর্থ হলো কলহ। এই চারটি লক্ষণ হলো মানব সমাজের অধঃপতন ও কলহের মূল কারণ। তাই কলির প্রভাব যাতে কিছুটা কম হয়, আমরা যাতে কিছুটা পাপকর্ম থেকে বিরত থাকতে পারি, তাই iskcon সর্বপ্রথমেই আমাদের এই চার নিয়ম ত্যাগ করার কথা বলে থাকে। অর্থাৎ iskcon-এর চার নিয়ম ত্যাগ করার কথা বলা সম্পূর্ণ শাস্ত্রসম্মত। তোমরা চাইলে ভাগবতমের প্রথম স্কন্ধের ষোড়শ অধ্যায়ে দশ নম্বর শ্লোক খুলে দেখে নিতে পারো। তোমাদের কারোর যদি আরো কোনো প্রশ্ন থাকে তোমরা কমেন্টে প্লিজ জানাবে, আমি চেষ্টা করব তার উত্তর দেওয়ার। হরে কৃষ্ণ।